হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো সেদিন আমরা নিউ মার্কেটে যাই, একটা কাজ ছিল, আর কাজ সেরে যখন বের হই তখন দেখি ওইখানে একটা মামা ওয়েট মাপার যন্ত্র নিয়ে বসে আছে এবং আমি আমার ওয়েটটা মেপে নেই এবং মামার সঙ্গে কথা বলি অনেক কিছু। মামার কাছে অনেকগুলো বাঁশি দেখি এবং আমি ওটা থেকে নামার পর মামাকে বাঁশি বাজানোর জন্য রিকোয়েস্ট করি। এবার কমেন্ট করে বলুন মামার বাঁশি বাজানো আপনাদের কেমন লাগলো। আর মামাকে যদি পেতে চান তাহলে অবশ্যই খুলনা নিউ মার্কেটের ওখানে গিয়ে মামাকে পেয়ে যাবেন। আর মামার কাছে অনেক রকমের বাঁশি আছে, আপনারা যদি বাঁশি লাভার হয়ে থাকেন তাহলে মামার কাছ থেকে বাঁশি নিয়ে নেবেন। এখন সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।